ঢাকা নদীবন্দর থেকে হুলারহাট ভান্ডারিয়া ভায়া শিকারপুর, চৌধুরীরহাট, মীরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দেরহাট, কাউখালীর উদ্দেশ্যে যাত্রা করলে এমভি নিউসান দশ নৌযানটি ঠিক সন্ধ্যা সাতটায় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাচ্ছে। আপনারা সকলে এই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।